আলিফ টানতে হয়, জবর বামে খালি আলিফ অথবা জবর যদি খাড়া হয়, জেরের বামে ইয়া সাকিন অথবা সবাই এক আলিফ টানতে হয়, পেশের বামে ওয়াও সাকিন অথবা পেশ যদি উল্টা হয়। এই ছয়টি মাদকে মাদ্দে, সবাই বলেন, এই ছয়টি মাদকে মাদ্দে আসলি বলা হয়, এই ছয়টি মাদকে মাদ্দে তবাই বলা হয়, এই ছয়টি মাদকে মাদ্দে জাতি বলা হয়। একটা মাদেরই কয়টা নাম? তিনটা নাম। মাদ্দে আসলিও বলা হয়, মাদ্দে তবাইও বলা হয়, মাদ্দে জাতীয় বলা হয়। আর একটা তাজবিদ আমরা পড়ছিলাম, পাঁচটা অক্ষরে যদি সাকিন হয় তাহলে কি করতে হয়? কলকলা করতে হয়, প্রতিধ্বনি। এই জন্য পড়াইছিলাম, কলকলা মানে প্রতিধ্বনি সৃষ্টি করা। কলকলা মানে
প্রতিধ্বনি সৃষ্টি করা।
কলকলার পাঁচ হরফ, কলকলার পাঁচ, সবাই কলকলার পাঁচ হরফ, কলকলার পাঁচ হরফ, অফ ত বা জিম, আর যদি দাল হয়, অফ ত বা জিম, আর যদি দাল হয়, অফ ত বা জিম,
আর যদি দাল হয়,
এসব হরফে সাকিন থাকলে কলকলা করতে হয়, এসব হরফে সাকিন থাকলে।
কলকলা করতে হয়।
তাহলে এই পাঁচটার মধ্যে আমরা চারটা অক্ষর পড়ে ফেলছি, শুধু তটা এখনো পড়ি নাই। এর মধ্যে কফও পড়ছি, বাও পড়ছি, জিমও পড়ছি, দালও কি পড়ছি। এগুলোর মধ্যে সাকিন হলে কলকলা হবে। যেমন হামজা জবর আ, যদি দাল সাকিনে লাগে তাহলে স্বাভাবিক হয় আদ, কিন্তু সঠিক উচ্চারণ হবে আদ। এই যে বাউন্স, এটার নামই কলকলা। বায়ে সাকিন হলে হবে আব, কিন্তু কলকলা পড়লে হবে আব। এই কলকলা করে পড়াটাই শুদ্ধ। এই জন্য তেলাওয়াত শুদ্ধ করতে হলে কি করতে হবে? তাজবিদ জানতে হবে। যেমন আমরা আরেকটা তাজবিদ পড়েছি কি, ওয়াজিব গুন্না, মনে আছে না সবার? গুন্না মানে কেমন করা?
গুন্না মানে নাক দিয়ে গুনগুন শব্দ করা।
সবাই, গুন্না মানে নাক দিয়ে গুন গুন শব্দ করা। ওয়াজিবি গুন্নার কয় হরফ?
ওয়াজিব গুনার দুই হরফ।
নুন আর মিম, নুন আর মিম। নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, মিমে যদি তাসদিদ হয়
গুন্না করা ওয়াজিব হয়।
ওয়াজিবি গুন্না তারে। তাহলে পড়ছি না, নুনে আর মিমে তাসদিদ হলে কি করতে হবে? গুন্না। যেরকম তাসদিদ হলো অক্ষর দুইবার, যেমন বায়ে যদি তাসদিদ থাকে আ লাগবে বায়ের সাথে একবার আব, আর বা পেশ বু, আব্বু। কিন্তু এই তাসদিদ যদি নুনে হয় তখন আবার ওই সাকিনে একটু গুন্না করতে হবে। যেমন আ লাগবে নুনের সাথে, কেন? যেহেতু তাসদিদ অক্ষর দুইবার, একবার সাকিন দিয়া আরেকবার হরকত দিয়া। এখন নুনে যখন তাসদিদের কারণে সাকিন হইলো, এটাকে গুন্না করতে হবে, তখন হবে আন্না। বলেন বলেন, যদি মিমের উপরে জবর তাসদিদ আর আগে হামজা থাকে তাহলে কি হবে? আম্মা। এই যে আন আম, এটার নামে কি গুন্না? ওয়াজিব গুন্না। তাহলে করবো তো ইনশাআল্লাহ।